ভয়ের ব্যাপার হচ্ছে বর্তমান জেনারেশনের ছেলেরা দুইটা জিনিসের সবচেয়ে বেশি আসক্ত, রোলিং আর স্ক্রলিং। কিন্তু আমাদের পছন্দ ক্যাম্পিং।
সমস্যা হচ্ছে বাংলাদেশে এটা করার প্রথমটার চেয়েও বেশি কঠিন।
এ বেটা, যা আছে বাইর কর।
জি ভাই।
কিন্তু স্ক্যামের রাজা হার্ষদ মেহতা বলে গেছেন, রিস্ক হ্যায় তো ইশক হ্যায়। আর রিস্কটা যদি নেওয়া যায় ব্রাহ্মণবাড়িয়াতে তাহলে তো কোনো কথাই নেই। So welcome to and this is the second episode of Methopath, যে সিরিজে আমরা গল্প খুঁজি গ্রামগঞ্জে কিংবা হাট বাজারে। আর আজকে আমরা গল্প খুঁজবো ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায় থাকা তেজখালী গ্রামে। বৈশাখের কাঠফাটা গরম ভুলে থাকার অনেকগুলো অপশন থাকতেও আমরা কাঁচা আম পাড়তেছি, কারণ আগের বার ভর্তা খাওয়ার কাহিনী প্রায় 12 লাখেরও বেশি মানুষ দেখে ফেলছে। কিন্তু এই জিনিসটা আপনাদের খাওয়ানো যাবে না, আপনাদের যেটা খাওয়ানো যাবে সেটা হচ্ছে ভিউ। তাই একটা অটোকে মিনিবাস বানিয়ে স্কোয়াড যাচ্ছে নদীর পারে। নদীটা কাজী নজরুল ইসলামের আমাদের ছোট নদী কবিতার মতো, কিন্তু এই নদীতে হাঁটু জলের পরিবর্তে পানি একদম মাথার উপর পর্যন্ত। এর জন্য গরু পার হতে না পেরে গোসল করতেছে। সাথে সুইটকাদের নাচন কোদন দেখে আমারও নামতে ইচ্ছা করতেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সুইটকা মানে কি? এখানকার লোকালদের ভাষায় এটার অর্থ বাচ্চা, কিন্তু এই পানিতে নামলে নদীর ওই পাশে কি আছে ওইটা দেখার ইচ্ছা জাগবে। কিন্তু আমি ডুবে গেলে কি হবে, যাওয়ার পর যদি ফেরত আসার শক্তি না থাকে? এইসব ভেবে আজকের দিনের ওভার থিঙ্কিং সেশন শেষ করার পর আমরাও সুইটকা হয়ে গেছি। এরপর নদীর ওপাশটাও দেখে আসলাম। ডুবি নাই, কিন্তু আমাকে চুবানি দিছে আলফুয়াদ। এর জন্য হোস্ট হিসেবে ওকে 1 স্টারের বেশি দেওয়া যাবে না। এই সবকিছু সাইডে রাখলে ক্লান্ত শরীরে নদীর পাড়ে কাঁচা আমের ভর্তা খাওয়ার যে ফিল, এইটা এক্সপ্লেন করতে গেলে আলাদা একটা গল্পই বলা যাবে, তাও এক্সপ্লেন করা শেষ হবে না। তাই ওই ব্যর্থ চেষ্টা আমিও করব না। নিজের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য হোস্ট ওর বাসায় আমাদেরকে রাজকীয় পেট পূজা করাইছে। লোকালরা এটাকে বলে জেফত। জেফত খেয়ে টেন্ট নিয়ে নদীর পাড়ে যাওয়ার সময় লোকালদের চোখ দেখে বোঝাই যাচ্ছিল যে ওনারা এমন পাগল আগে দেখে নাই। ওইসব কিছুতে পাত্তা না দিয়ে নদীর ধারে একটা জমিতে নিশ্চিন্তে আমাদের বাসা বানিয়ে ফেলেছি। সেফটি নিয়ে ইস্যু নেই, কারণ ল্যান্ড ওনার আমার বন্ধু জাহিদ। দেশে ট্যুরিজম বলতে আমরা বুঝি শুধু পাহাড়, ঝর্ণা আর সমুদ্র, কিন্তু চিল করতে চাইলে আমাদের জন্য একটা ছোট নদী, গাছপালা আর এক গাদা ভাই ব্রাদার মোর দেন এনাফ। এতে লোকে আমাদের পাগল বলুক আর যাই বলুক, মাথার ঘাম পায়ে ফেলে বানানো বারবিকিউর স্বাদ, রাত 2টা পর্যন্ত গানের আসর কিংবা রাত 3টায় কোল্ড ড্রিঙ্কসের জন্য বন্ধুকে দিয়ে দোকান খোলানোর সাহস এই পাগলগুলোই করতে পারে। কিন্তু সারা রাত চিল করার পর দিনের বেলা ঘুমাতে না পারার প্যারা কন্টেন্ট ক্রিয়েটররা কখনোই দেখায় না, কারণ অডিয়েন্সরা রঙিন মুদ্রার উল্টা পাশের সাদা কালো গল্পগুলো খুব একটা শুনতে চায় না। তাই অডিয়েন্স যে গল্প চায় ওই গল্প খুঁজতে নির্ঘুম চোখেই আমরা বিষ্ণুরামপুর ব্রিজে, যদিও জায়গাটা আর পাঁচটা ব্রিজের মতো না, কারণ এই বটগাছটা। এখানে ছবি তুলে আমার পছন্দের জিনিস মানে ইতিহাস খুঁজতে একটা জমিদার বাড়িতে এসে বুঝলাম এখানে এখন ভাড়াটিয়া থাকে। নিজেদের চোখে ঘুম নাই দেখে অন্যের ঘুম নষ্ট করে কোনো লাভ নাই। তাই ওনাদের বিরক্ত না করে এখানকার হাতের ঝিলে এক কাপ চা দিয়ে আরো একটা বেকার দিন শেষ করে দিলাম। এই মেঠোপথ সিরিজটা বানানো ছিল আমাদের অন্যতম সেরা একটা ডিসিশন। একই তো এইসব অঞ্চলে গল্পের অভাব নাই, তার উপর নর্মাল একটা ট্রিপের খরচে 4টা গ্রাম ঘোরা যায়। কিন্তু আপনি চাইলে ফ্রিতেই কাছাকাছি একটা ফিল নেওয়ার চেষ্টা করতে পারেন, কারণ ফলো বাটনে প্রেস করতে টাকা লাগে না।